সিংহ রাশি, এই মে মাসে আপনি আপনার কেরিয়ার অর্থাৎ ব্যবসা ও কর্মজীবনে ভালো করবার চেষ্টা করতে থাকবেন। যদিও বা ছোট ছোট সমস্যা সামনে আসবে এবং তার জন্য কিছুটা হতাশা আপনি অনুভব করবেন, কিন্তু পরের দিকে তা সুন্দরভাবে আপনি কাটিয়ে উঠতেও পারবেন। শুধু কাটিয়ে নয়, শেষের দিকে আত্মবিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতেও সক্ষম হবেন। নিজের বুদ্ধি, সহ্য শক্তি, মানিয়ে নেওয়ার ক্ষমতা দিয়ে পারিবারিক সৌহার্দ্য বজায় রাখতে আপনি সক্ষম হবেন। সম্পর্কে মধুরতা বৃদ্ধি পাবে। শেষের দিকে আবার কিছুটা প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি আপনাকে হতে হবে। যারা লেখাপড়া করছেন তারা সামনের দিকে এগোবেন এবং প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষায় নিজের কৃতিত্ব দেখাতে পারবেন, যা ভবিষ্যতে আপনাকে লাভবান করবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। কিছুটা সমস্যা স্বাস্থ্যের দিক থেকে আসার সম্ভাবনা আছে। সোনালি রঙের ব্যবহার করুন, রবিবারটা নিরামিষ খান এবং প্রত্যহ সূর্য প্রণাম করুন।